কেউ যদি বলে যে ওই ওষুধ কিংবা ডাক্তারের কারণে তার রোগ ভালো হয়েছে, তাহলে সেটা কি ছোট শিরিক হবে? যদি এই বিশ্বাস থেকে বলে যে এটা কারণ, কারণ হিসাবে যদি উল্লেখ করে যে এই ওষুধটার কারণে, তাহলে তার ইমান ছোট শিরিক হবে না। আর যদি মনে করে যে এই ওষুধটাই তাকে ভালো করেছে, এখানে আল্লাহর কোনো হাত নাই, তাহলে তার শিরক হয়ে যাবে, যদি এটাকে কারণ মনে করে। আর এই কারণগুলো ধরাও আবশ্যক। যেমন আপনি ওই যে বললাম যে বিয়ে না করে সন্তান চাইতেছেন, কারণটা আপনাকে ধরতে হবে। ওষুধও ঠিক এরকম একটা কারণ, ডাক্তারও এরকম একটা কারণ, কিন্তু হয় কার হুকুমে? আল্লাহর হুকুমে। মৃত্যু মানুষের ঘটে, কেউ কাউকে ছুরি দিয়ে আঘাত করলে, অ্যাক্সিডেন্ট হলে, এটা হচ্ছে কারণ, কিন্তু মৃত্যু হয় কার হুকুমে? আল্লাহর হুকুমে। ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ, কেউ মরতে পারে না আল্লাহর নির্দেশ ছাড়া। অ্যাক্সিডেন্ট হইলে মরে যাওয়াটা স্বাভাবিক, তারপরেও তো দেখা যায় দুই একজন বেঁচে যায়, কারণ অ্যাক্সিডেন্ট হলে তো মরাটা স্বাভাবিক, বেঁচে গেছে কিসের কারণে? আল্লাহর হুকুমের কারণে। সুতরাং অসুস্থতা থেকে সুস্থতা লাভ করা, যে মাধ্যমে আপনি লাভ করতেছেন সেটা হচ্ছে কারণ, কিন্তু সুস্থ করে দিয়েছেন কে? আল্লাহ। ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফি, যখন আমি অসুস্থ হই আমাকে সুস্থতা দান করেন আল্লাহ রাব্বুল আলামিন।